এই কবিতা শায়েখ আবুল খায়ের আবু সাইদ রহমাতুল্লাহ থেকে পাওয়া, তাই অবশ্যই এর প্রতি বিশ্বাস রাখবেন, আস্থা রাখবেন। সবাইকে ইসলামিক শান্তির সম্ভাষণ জানাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি কথা আপনাদেরকে জানানো আবশ্যক যে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশেই থাকবেন। অনেকদিন আমি আপনাদের সাথে ছিলাম, তখন আপনারা আমাকে আদরের সাথে স্বাগত করছিলেন, কিন্তু আমি ভুলবশত কোথায় যেন চলে গিয়েছিলাম আর এখানে অবশ্যই অনুপস্থিত ছিলাম, আপনাদের সাথে কোনো কন্ট্যাক্ট ছিল না। কিন্তু সত্যি বলতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্পর্কে আমাকে জ্ঞান দিয়েছেন, তাই এই জ্ঞানগুলো আমি নিজের মাঝে সীমাবদ্ধ রাখতে চাই না, এজন্য আমি ছড়িয়ে দিতে চাই। অবশ্যই আপনারা এগুলো গ্রহণ করবেন, গ্রহণ করে যদি আপনারা নিজের কাজে খাটান তাহলে ইনশাআল্লাহুল আজিজ আপনারা উপকার পাবেন। তো এখন চলুন মূল বিষয়ে চলে যাই। তো প্রথমে একটি কাজ করতে হবে, সেটি হলো যে অজু করে নিতে হবে। অজু করে নেওয়ার পরে আপনারা পশ্চিম দিকে হয়ে বসবেন। এবার কিবলামুখী হয়ে বসে বসার পরে অবশ্যই শিরনি খেতে হবে, আর শিরনি অবশ্যই পূর্বেই বানিয়ে রাখতে হবে। যে কোনো শিরনি আপনারা বানিয়ে রাখবেন, সেটি মিঠা প্রকৃতির শিরনি হোক বা আপনারা জাল শিরনি বানান, যেই শিরনি না হোক কেন কেন সেটা শিরনি হতে হবে ভাই, শিরনি বানিয়ে নেবেন। এবার শিরনি খাওয়ার পরে অবশ্যই সূরা ফাতিহা পড়তে হবে এবং দরুদ শরীফ পড়তে হবে। এরপর এই যে স্ক্রিনে কবিতাটা দেখতে পাচ্ছেন, এই কবিতাটা অবশ্যই সত্তর বার পাঠ করতে হবে এবং নিজের উদ্দেশ্য, নিজের যে কঠিন সমস্যার কথা আপনি চিন্তা পড়ছেন বা বিপদে পড়ছেন সেটা অবশ্যই চিন্তা নেবেন, খেয়াল করবেন, সেইটি খেয়াল করে সত্তর বার গুনে গুনে আপনারা এই কবিতাটি পাঠ করবেন। এরপরে অবশ্যই দরুদ শরীফ পাঠ করে নেবেন। তাহলে যত বড়ই কঠিন সমস্যা হোক না কেন, বিপদ যত বড় হোক না কেন, আপনার সেই বিপদ আপদ চলে যাবে এবং কঠিন সমস্যা আপনার সমাধান পেয়ে যাবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সমাধান দেবেন। এটি হলো শায়েখ আবুল খায়ের আবু সাইদ রহমাতুল্লাহ থেকে পাওয়া, তাই এটির প্রতি বিশ্বাস রাখতে হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভরসা রাখতে হবে। তাহলে ইনশাআল্লাহ আজিজ আপনার সমস্যার সমাধান পাবেন এবং বিপদ আপদ থেকে আপনি রক্ষা পাবেন। সর্বশেষে অবশ্যই ইসলামিক সম্ভাষণ জানিয়ে শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে দেই যে আমাদের দ্বারা যদি আপনারা সরাসরি কাজ করতে নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্টে আসবেন। কন্ট্যাক্টে আসলে অবশ্যই nine three six five nine three eight two eight two নাম্বারটি ব্যবহার করবেন। তাহলে অবশ্যই আমরা আপনাদের যে কোনো সমস্যা হোক না কেন আমরা সমাধান করবো ইনশাল্লাহ।